নমস্কার। প্রধানমন্ত্রী সম্প্রতি ভারতের কৃষি ও সংশ্লিষ্ট খাতে বিয়াল্লিশ হাজার কোটির বিনিয়োগের সংবলিত এক ঐতিহাসিক প্রকল্পের সূচনা করেছেন। এটি সাম্প্রতিক সময়ে গ্রামীণ উন্নয়ন ও আধুনিক কৃষি পদ্ধতির জন্য সবচেয়ে ব্যাপক ও উচ্চাভিলাষী উদ্যোগের একটি। এই পরিকল্পনার মূল লক্ষ্য হল দেশের কৃষি অর্থনীতিকে আধুনিকীকরণ, টেকসই কৃষি পদ্ধতি প্রচার এবং আত্মনির্ভরতা বাড়ানোর মাধ্যমে শক্তিশালী করা। এটি একাধিক ফ্ল্যাগশিপ প্রকল্পের একটি ঐক্যবদ্ধ কাঠামোর অধীনে এনে উৎপাদন বৃদ্ধি, কর্মসংস্থান সৃষ্টি এবং কোটি কোটি কৃষকের আয় সুরক্ষিত করার দিকে লক্ষ্য করেছে। এই বৃহৎ প্যাকেজের মূল কেন্দ্রে রয়েছে দুটি প্রধান কর্মসূচি। প্রথমটি হলো পিএম ধান ধান্য কৃষি যোজনা, যার জন্য চব্বিশ হাজার কোটি বরাদ্দ করা হয়েছে। এই প্রকল্পের উদ্দেশ্য হল কৃষি উৎপাদনশীলতা বাড়ানো, ফসলের বৈচিত্র্য আনয়ন এবং একশোটি নির্বাচিত স্বল্প উৎপাদনশীল জেলায় টেকসই কৃষি প্রচলন। এর আওতার ফসল পরবর্তী অবকাঠামো উন্নয়ন, সেচ ব্যবস্থায় সম্প্রসারণ এবং কৃষকদের জন্য সহজ ঋণ প্রাপ্তি নিশ্চিত করা হবে। দ্বিতীয়টি হল ডাল শস্য আত্মনির্ভরতার মিশন, যার জন্য এগারো হাজার চারশো চল্লিশ কোটি বরাদ্দ। এই প্রকল্পের লক্ষ্য হল উৎপাদন বৃদ্ধি, চাষের পরিধি সম্প্রসারণ এবং ক্রয়, সংরক্ষণ ও প্রক্রিয়াকরণের সম্পূর্ণ শৃঙ্খলা শক্তিশালী করে ডাল শস্যের ভারতের আত্মনির্ভরতা অর্জন করা। এই দুটি প্রধান উদ্যোগের পাশাপাশি প্রাণী সম্পদ, মৎস্য ও খাদ্য প্রক্রিয়াকরণের মতো সংশ্লিষ্ট খাতে পাঁচ হাজার চারশো পঞ্চাশ কোটির অতিরিক্ত প্রকল্পে ঘোষণা করা হয়েছে। এছাড়াও পাঁচশো পনেরো কোটি ভিত্তিপ্রস্তাব স্থাপন করা হয়েছে, যা কৃষি খাতে অবকাঠামো উন্নয়ন ও দক্ষতা বৃদ্ধিতে সহায়তা করবে। সম্মিলিতভাবে এই পদক্ষেপ কৃষি মূল্য শৃঙ্খলার প্রতিটি স্তরে ইনপুট থেকে বাজারে সংযোগ পর্যন্ত উন্নতি ঘটাবে এবং কৃষক উৎপাদন সংগঠন এফপিও ও গ্রামীণ উদ্ভাবনকে উৎসাহিত করবে। এই বিয়াল্লিশ হাজার কোটি বিনিয়োগের মূল লক্ষ্য হল কৃষি প্রতিযোগিতায় বৃদ্ধি, ফসল পরবর্তী অপচয় হ্রাস এবং জলবায়ু ও বাজারের ঝুঁকির বিরুদ্ধে স্থিতিশীলতা তৈরি করা। আধুনিক সংরক্ষণ, প্রক্রিয়াকরণ ও বিতরণ ব্যবস্থা গড়ে তোলার মাধ্যমে সরকার কৃষকদের আরও বৃহৎ ও বৃহৎ পরিসরে গ্রামীণ কর্মসংস্থান সৃষ্টির আশা করছে। এই উদ্যোগে বিকশিত ভারতের বৃহত্তর জাতীয় দৃষ্টিভঙ্গির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, যা খাদ্য নিরাপত্তা ও কৃষি রপ্তানিমুখী প্রবৃদ্ধি উভয়কেই লক্ষ্য করেছে। পিএম ধান ধান্য কৃষি যোজনা একটি কেন্দ্র প্রণোদিত মিশন, বার্ষিক চব্বিশ হাজার কোটির ব্যয়ে প্রচলিত হবে, যা দেশে একশোটি স্বল্প উৎপাদনশীল জেলার বাস্তবায়িত হবে। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল আধুনিক ও টেকসই কৃষি প্রযুক্তির মাধ্যমে ফসলের ফলন বৃদ্ধি, উচ্চ মূল্য ফসলের বৈচিত্র্য আনয়ন এবং স্থানীয় স্তরে ফসল পরবর্তী অবকাঠামো উন্নয়ন। ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের সেচ ব্যবস্থা উন্নয়ন ও সহজ প্রাণশক্তির মাধ্যমে সহায়তা দেওয়ার এই প্রকল্পের অন্যতম অগ্রাধিকার। এছাড়াও নারী ও তরুণ কৃষকদের জন্য বিশেষ সহায়তা এবং কৃষিপণ্যের বিপণন ও প্রক্রিয়াকরণের জন্য সমন্বিত মূল্য শৃঙ্খলা উন্নয়নের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। এই প্রকল্পে কার্যকারিতা নিশ্চিত করতে একটি শক্তিশালী পর্যবেক্ষণ কাঠামো গড়ে তোলা হয়েছে। একটি কেন্দ্রিক ডিজিটাল ড্যাশবোর্ডের মাধ্যমে একশো সতেরোটি পারফরমেন্স ইন্ডিকেটর কেপিআই নিয়মিতভাবে পর্যবেক্ষণ করা হবে এবং জেলায়, রাজ্যে ও জাতীয় স্তরে প্রতি মাসে পর্যালোচনার বৈঠক অনুষ্ঠিত হবে। এই ডিজিটাল তত্ত্বাবধান ব্যবস্থা তাৎক্ষণিক সিদ্ধান্ত গ্রহণ ও প্রয়োজনীয় সংশোধনের সুযোগ তৈরি করবে। বিশেষভাবে উল্লেখযোগ্য হল, এই প্রকল্পে এগারোটি মন্ত্রণালয় ছত্রিশটি বিদ্যমান কেন্দ্রীয় প্রকল্পের সংমিশ্রণ ঘটানো হয়েছে, যাতে সম্পদের কার্যকর ব্যবহার ও সমন্বিত বাস্তবায়ন নিশ্চিত হয়, যা অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্টস প্রোগ্রামের আদলে তৈরি। প্রতিটি জেলায় জেলা কালেক্টর নেতৃত্বে এবং অগ্রণী কৃষকদের অংশগ্রহণের একটি জেলা ধানধান্য সমিতি গঠন করা হবে, যা স্থানীয় চাহিদা অনুযায়ী কৃষি ও সংশ্লিষ্ট কার্যক্রমের পরিকল্পনা প্রণয়ন করবে। দেশ জুড়ে নির্বাচিত একশোটি জেলার বাছাই করা হয়েছে তিনটি মূল সূচকের ভিত্তিতে: স্বল্প কৃষি ও উপাদানশীলতা, স্বল্প ফসল নিবিড়তা এবং সীমিত প্রাতিষ্ঠানিক ঋণ প্রাপ্তি, যাতে প্রতিটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল থেকে অন্তত একটি জেলার অন্তর্ভুক্ত হয়। তহবিল বন্টন করা হবে প্রতিটি রাজ্যের নেট চাষযোগ্য এলাকা ও কার্যকরী কৃষি পরিচালনা সংখ্যায় আনুপাতিক হারে। উদাহরণস্বরূপ, উত্তরপ্রদেশে বারোটি জেলা, মহারাষ্ট্রে নটি, মধ্যপ্রদেশ ও রাজস্থানে আটটি করে, বিহারে সাতটি এবং ছোট উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলিতে একটি থেকে তিনটি জেলা অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রতি বছর চব্বিশ হাজার কোটি করে বছর ধরে এই প্রকল্পটি বাস্তবায়িত হবে। আলাদা নতুন বাজেটে তৈরি না করে বিদ্যমান প্রকল্পগুলি তহবিল একত্রিত করে এই প্রকল্পটি এই পরিকল্পনা বাস্তবায়ন করা হবে, যাতে সম্পদের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত হয়। একশো জন কেন্দ্রীয় নোডাল অফিসার প্রকল্পটি বাস্তবায়ন তদারকি করবেন এবং জেলা পর্যায়ে সহায়তা প্রদান করবে। এই সামগ্রিক উদ্যোগটি ভারতের কৃষিক্ষেত্রে কাঠামো রূপান্তরের দিকে এক ঐতিহাসিক পদক্ষেপ। অবকাঠামো উন্নয়ন, উৎপাদন বৃদ্ধি এবং মূল্য সংশোধন মাধ্যমে প্রায় এক দশমিক সাত কোটি কৃষকের সরাসরি উপকৃত হবেন। পাশাপাশি গ্রামীণ জীবিকা আরও শক্তিশালী হবে এবং ভারত একটি টেকসই, সহনশীল, বিশ্ববাজারে প্রতিযোগিতামূলক কৃষি শক্তি হিসাবে আত্মপ্রকাশ করবে।